দেশের বাণিজ্যিক রাজধানী চট্টগ্রামের ঐতিহ্যবাহী সামাজিক সংগঠন ফুটন্ত কিশোর সংঘের ব্যবস্থাপনায় প্রতি বছরের মতো এবারও পবিত্র কোরআনের হাফেজদের সংবর্ধনা, ইফতার সামগ্রী বিতরণ ও পবিত্র রমজান মাসের তাৎপর্য শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে।
আমাদের মধ্যে আরো অনেক অতিথি উপস্থিত আছেন। যেহেতু
শনিবার ১ মার্চ বিকেলে বন্দরনগরীর চান্দগাঁও থানাধীন ৪ নং ওয়ার্ড সিএনবি টেকবাজার এলাকায় উক্ত সংগঠনের কেন্দ্রীয় কার্যালয়ের সম্মুখে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চট্টগ্রাম মহানগরের আহ্বায়ক আরশাদুল্লাহ।
রমজান মাসে অনেক ইসলামের ইতিহাসের বিভিন্ন নিদর্শন আছে এবং বদরের যুদ্ধ এই রমজান মাসে হয়েছিল এবং অন্যান্য অনেক অলি পয়গম্বর অলি তারা কিন্তু এই রমজান মাসে তারা জন্মগ্রহণ করেছেন এবং এই মাসটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং এই যে আমরা যে 21শে রাত থেকে 29শে রাত পর্যন্ত এই যে শবে কদর সবচেয়ে গুরুত্বপূর্ণ রজনী, এই যে রজনীতে আমরা
ফুটন্ত কিশোর সংঘের কেন্দ্রীয় সভাপতি সাদ্দাম হোসেনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক নুরুল হুদা আরিফিনের সঞ্চালনায় উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন অ্যাসোসিয়েশন অব অ্যালায়েন্স ইন্টারন্যাশনাল চট্টগ্রামের director governor SM Aziz, AT news বিভাগীয় ব্যুরো ও দি বাংলাদেশ টুডের bureau chief SM Akash, Bangladesh supreme court ও হাইকোর্ট বিভাগের আইনজীবী advocate Rezaul Karim Roni, advocate Saiful Abedin, AKM Ziauddin, জেলা সমাজসেবা সহকারী পরিচালক মোহাম্মদ কামরুল পাশা ভূঁইয়া সহ আরো অনেকে উপস্থিত ছিলেন।
এলাকাতে শুধু যে কোরআন সংবর্ধনা দিচ্ছি বা আমাদের ইফতার সামগ্রী দিচ্ছি তা নয়, আমরা কিন্তু 12 মাসে 8-9টা প্রোগ্রাম করি শুধু এলাকার উন্নয়নের জন্য, এলাকার মানবতার কাজ করার জন্য, এলাকার মানুষকে কিছু উপহার দেওয়ার জন্য।
যে সম্বর্ধনার আয়োজন করেছে, আমি মনে করি এর চেয়ে মহতিপূর্ণ, এর চেয়ে তাৎপর্যপূর্ণ, এর চেয়ে এবাদতশীল কোনো অনুষ্ঠান আর হতে পারে না। শুধুমাত্র আজকের এই প্রোগ্রামে উপস্থিত হওয়ার একটাই কারণ, হাফেজদের সাথে হাফেজদেরকে নিয়ে আজকের আলোচনা, আজকের অনুষ্ঠান, যাদের হৃদয়ে, যাদের কলবে, যাদের মস্তিষ্কে এবং যাদের বুকে আল্লাহর কালাম রয়েছেন, তাদের সাথে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ আমাদেরকে হাসর করুক, এই প্রত্যাশা রইল।
সমাজসেবা অধিদপ্তর দেয়। এছাড়াও আপনার আমাদের প্রত্যেক মেডিকেল কলেজে, চট্টগ্রাম মেডিকেল কলেজ, চট্টগ্রাম জেনারেল হসপিটালে আমাদের অফিস আছে।
আলোটা আমাদের মধ্যে ছড়িয়ে দেয়, সেই কোরআন হাফেজদেরকে আমরা বারবারই অবহেলিত অবস্থায় দেখি। সাধারণত তাদের ইনকামের সোর্স দেখা যায় মসজিদ মাদ্রাসায় তারা
থেকে দোয়া করছি। পাশাপাশি সম্মানিত হাফিজানে কেরাম, আলেম সমাজ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করব। মাহে রমজানের সুঘ্রাণ ইতিমধ্যে।
পরে অনুষ্ঠানে পবিত্র কোরআন হাফেজদের সংবর্ধনা ও ইফতার সামগ্রী বিতরণ করা হয়।
প্রস্তুত থাকবে হাফেজ আব্দুল্লাহ, হাফেজ মোহাম্মদ নূর, প্রস্তুত থাকবে রবিউল ইসলাম মিম।
Desk report 24 Chattogram.